প্রশ্নের আড়ালে তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠানকে তোপ দাগলেন অধীর রঞ্জন চৌধুরী। তার প্রশ্ন, মোদী দিদির সমঝোতার জন্যই কি গুজরাট থেকে প্রার্থী নিয়ে আসা হয়েছে বহরমপুরে? একই সঙ্গে গুজরাটের নানা ঘটনাকে উল্লেখ করে পাঠান ভাইদের ভূমিকা কি ছিল সেই প্রশ্ন তুললেন বহরমপুরের কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী।
কোনো ব্যক্তির বিরুদ্ধে আমার কোনো বিদ্বেষ নেই, না না না। প্রশ্ন এটা যে গুজরাট থেকে যারা এসছে তারা গোধরা কাণ্ড কেন বলছে না, বিলকিস বানু কাণ্ড কেন বলছে না, সেখানে তাদের কি রোল ছিল সেটা কেন বলছে না, জাতীয় দলের তকমা পেতে গুজরাটে কেন তারা তৃণমূল পার্টি করছে না, তাদেরকে রাজ্যসভায় কেন টিকিট দেওয়া হলো না? তাহলে কি কোনো কন্ট্রাকচুয়াল গেম হচ্ছে, অন কন্ট্রাক্ট কিছু হচ্ছে? আমার প্রশ্ন হচ্ছে এগুলো। হয়তো অন কন্ট্রাক্ট ভোটও হয়, যেমন কন্ট্রাক্টে আইপিএল হয়, কন্ট্রাক্টে ভোটও হতে পারে। যেমন রাজস্থানে কাঁদতে হবে, তার জন্য কন্ট্রাক্টে রুদালি, ভোট করতে হবে, তার জন্য তো কন্ট্রাক্টে কিছু আবার চালু হচ্ছে, দিদি তার চালু করছে সেই ব্যবস্থা। আমার প্রশ্ন এগুলো।